হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে আমি মুরগি মাংস রান্না করব। তাই প্রথমে একটু মুরগি মাংসটা হালকা লবণ দিয়ে, একটু লবণ হলুদ দিয়ে ভেজে নিচ্ছি। বেশি ভাজবো না, একটু কালার চেঞ্জ হলে নামিয়ে নেব। এখন আমি মুরগি মাংসটা নামিয়ে নিচ্ছি। মুরগির মাংসটা ছোটো মুরগির মধ্যে পুরোটাই নিয়েছি। ভাবছি একটু আলু দিয়ে একটু ঝাল ঝাল করে রান্না করব। একটু আলুটাও ভেজে নিচ্ছি। অনেকে অনেকভাবে রান্না করেন, বিভিন্ন ধরনের মশলা টশলা দিয়ে রান্না করেন। আমি একদম সিম্পলভাবে রান্না করি, ওইটাই আপনাদের সাথে শেয়ার করছি। আলুটা ভাজা হয়ে গেছে, আলু তুলে নিচ্ছি। এখন আর একটু তেল দিয়ে নিলাম। পেঁয়াজ দিলাম। পেঁয়াজের সাথে একটু লবণ দিয়ে হালকা ভাজা ভাজা করব। পেঁয়াজটা হালকা কালার চলে আসলে আমি এখানে তেজপাতা, দারচিনি, লবঙ্গ, এলাচ ও গোলমরিচ দিয়ে দিলাম। এখানে আদা রসুন দুইটাই একসাথে দেওয়া আছে, দিয়ে দিলাম। একটু নেড়ে তারপর আমি একটা হলুদ মরিচের একটা পেস্ট বানাই। এমনি চুলাতে ডিরেক্ট না দিয়ে আমি কাঁচামরিচ দিয়ে দিলাম 4-5টা। এখন আমি একটা মরিচ, একটু পানিতে মরিচ, হলুদ, তারপরে ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া এটা দিয়ে একটা পেস্ট তৈরি করে নিলাম। এভাবে পেস্ট করে দিলে আপনার মশলাটা পুড়েও যাবে না, প্লাস স্বাদও অনেক ভালো আসে। ওই বাটিটা ধুয়ে একটু পানিও দিয়ে দিব। তো মশলাটা কষিয়ে আসলে আমি মুরগির মাংসটা আর আলু একসাথে দিয়ে দিব।
মুরগির মাংসটা দিয়ে দিলাম, মুরগির মাংস আলু একসাথে দিয়ে দিলাম, দিয়ে একটু কষিয়ে নেব ভালো করে। ভালো করে কষিয়ে এখানে গরম পানি দিয়ে দেব। ফুটন্ত গরম পানি দিয়ে রান্না করলে রান্নার স্বাদ খুব ভালো আসে। ঠান্ডা পানি না দিয়ে গরম পানি দেওয়ার চেষ্টা করবেন প্রতিটা রান্নায়। ভালো করে কষিয়ে নিচ্ছি। এখন ফুটন্ত গরম পানিটা দিয়ে দেব। ফুটন্ত গরম পানি দিয়ে দিলাম। এই পর্যায়ে কারেন্ট চলে গিয়েছিল, তাই মোবাইলটা ধরতে আমার খুব অসুবিধা হচ্ছিল। মোবাইলে ফ্ল্যাশ দিয়ে ভিডিওটা করছি আর কি। সবাই আমার ভিডিওটা যারাই দেখবেন লাইক কমেন্ট দেওয়ার চেষ্টা করবেন। আর আমার পেজে যারা নতুন চ্যানেলে, তারা অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি আপনাদের পেজে যাওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। কথা বলতে বলতে অন্য আরেকটা চুলায় আমি জিরা টেলে নিচ্ছি। ভাজা জিরা বেটে ফাঁকি করে লাস্টে তরকারিতে দিব। এখানে অফিস কিনে আমি জিরা বেটে নিব, বেটে নিয়েছি।
ভাজা জিরার গুঁড়া লাস্টে তরকারিতে দিব। এমনিতেও রান্নার সময় আমি একবার জিরা গুঁড়া দিয়েছি, আর এটা ভাজা জিরা, টালা জিরা গুঁড়া দিলাম। দিয়ে জিরা গুঁড়া দিয়ে আলুটা চেক করে তারপরে তরকারিটা নামিয়ে ফেলবো। এতক্ষণ আপনারা যারা আমার ধৈর্য ধরে আমার ভিডিওটা দেখেছেন তাদেরকে thank you. সবাই আমার পাশে থাকবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্টস করবেন। আমিও সবার পাশে থাকবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।